জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি জামায়াত ক্ষমতায় আসলে দেশ ধ্বংসস্তূপে পরিণত হবে বললেন শিক্ষামন্ত্রী। এদিকে দুই দলের কর্মসূচি ঘিরে পুলিশের নতুন হুঁশিয়ারি। অবস্থান কর্মসূচি স্থগিতের ঘোষণা দিল ঢাকা মহানগর আওয়ামী লীগ। গয়েশ্বর বললেন, আওয়ামী লীগ ক্ষমতা না ছাড়লে আঠারো কোটি মানুষই মারা যাবে। এবার অবস্থান কর্মসূচি থেকে সরে দাঁড়াল আওয়ামী লীগ, বিএনপি কি অনড়? সর্বশেষ জানিয়ে দেব, সাক্ষাৎকারে ফারহানা বললেন, এবার আমাদের বিজয় সুনিশ্চিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি জামাত ক্ষমতায় আসলে দেশ ধ্বংসস্তূপে পরিণত হবে বললেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, বিএনপি জামায়াত যদি আবার ক্ষমতায় আসে তখন এদেশ আবার ধ্বংসস্তূপে পরিণত হবে। তারা কখনো নিজেদের ছাড়া জনগণের চিন্তা করেনি। এই অপশক্তিকে প্রতিহত করতে হবে, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বিএনপি জামায়াত ক্ষমতায় থাকার সময় সাধারণ মানুষ শান্তিতে ঘুমাতে পারেনি। তখন নৌকায় ভোট দেওয়ার কারণে মানুষকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। আজকে তারা মানবাধিকারের কথা বলে। যখন ছোট শিশু রাসেলকে হত্যা করা হয়েছিল, পঁচাত্তরে বঙ্গবন্ধু সহ সপরিবারে হত্যা করা হয়েছিল, বোমা মেরে মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল, তখন কোথায় ছিল তাদের মানবাধিকার? চাঁদপুর পৌর তেরো নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের আয়োজনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি ও সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে শুক্রবার বিকেলে ইকরা মডেল একাডেমি মাঠে বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে শিক্ষামন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনা মুজিব বর্ষে ভূমিহীনদের খোঁজ করে গৃহ নির্মাণ করে দিয়েছেন। যিনি সরকারের জবাবদিহিতা নিশ্চিত করেন তিনিই হলেন শেখ হাসিনা। শেখ হাসিনা আইনের শাসন নিশ্চিত করেছেন। সরকারের যত উন্নয়ন আছে তা তুলে ধরার পাশাপাশি বিএনপি জামায়াতের সব কুকর্ম জনগণের কাছে আমাদের তুলে ধরতে হবে। বর্ধিত সভা জন সংগঠনের কাজের একটি অংশ। এখানে সংগঠনের অগ্রগতি সহ নানা বিষয়ে আলোচনা করা হয়। আমাদের নৌকার বিজয় নিশ্চিত করতে হবে। ওয়ার্ড যুবলীগের সভাপতি আবুল কাশেম গাজীর সভাপতিত্বে প্রধান বক্তার বক্তব্য রাখেন পৌর যুবলীগের আহ্বায়ক আব্দুল মালেক শেখ। দুই দলের কর্মসূচি ঘিরে পুলিশের নতুন হুঁশিয়ারি। সমাবেশের পর রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশ মুখে শনিবার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও বিএনপি। তবে ঢাকার কোনো প্রবেশ মুখে কোনো দলকে অবস্থান কর্মসূচি পালন করতে দেওয়া হবে না বলে জানিয়েছে পুলিশ। আঠাশ জুলাই ঢাকা মহানগর পুলিশ কমিশনার খন্দকার গোলাম ফারুক এ তথ্য জানান। ডিএমপি কমিশনার একটি জাতীয় দৈনিককে জানান, জনদুর্ভোগ হবে এমন কোনো কর্মসূচি কাউকেই করতে দেওয়া হবে না। তিনি বলেন, মানববন্ধনের মতো কর্মসূচি হলো প্রবেশ পথে সামান্য সময় আটকা থাকলে অনেক গাড়ির জটলা তৈরি হয়, এর ব্যত্যয় হলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর আগে বিকেলে নয়াপল্টনে বিএনপির সমাবেশে শেষে অবিলম্বে বর্তমান সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের দ্বিতীয় ধাপে নতুন কর্মসূচি ঘোষণা করে বিএনপি। নতুন কর্মসূচি অনুযায়ী আগামীকাল শনিবার সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত রাজধানী ঢাকা শহরের গুরুত্বপূর্ণ প্রবেশপথে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করবে বিএনপি। বিএনপির এমন ঘোষণার পর ঢাকার প্রবেশমুখগুলোতে শান্তি সমাবেশের ঘোষণা দেয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো। যুবলীগের পক্ষ থেকে জানানো হয়, আবদুল্লাপুর, টঙ্গী, গাবতলী এবং আমিনবাজারে শান্তি সমাবেশ করবে তারা। দুদলের এই কর্মসূচি দেওয়ার পরপরই হুঁশিয়ারি দেন ডিএমপি। এদিকে দুপুর দুইটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে অস্থায়ী মঞ্চে আনুষ্ঠানিকভাবে মহাসমাবেশের কার্যক্রম শুরু হয়। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমাবেশের প্রধান অতিথি ছিলেন। ভোর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসেন নেতাকর্মীরা। ঢাকার বাইরে থেকেও নেতাকর্মীরা আসেন। একইভাবে দুপুর দুইটার দিকে আওয়ামী লীগের শান্তি সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয়। সমাবেশ উপলক্ষে ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে জড়ো হন। জুমার নামাজের পরে যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের ঢল নামে। অবস্থান কর্মসূচি স্থগিতের ঘোষণা দিল ঢাকা মহানগর আওয়ামী লীগ। ঢাকা সব প্রবেশ মুখে শান্তি সমাবেশ ও অবস্থান কর্মসূচির স্থগিতের ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর আওয়ামী লীগ। শুক্রবার রাতে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি সম্মান জানিয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগ তাদের অবস্থান কর্মসূচি বিরত রাখবে। তবে প্রতিটি থানা, ওয়ার্ড কার্যালয়ের নেতাকর্মীরা সতর্ক পাহারায় থাকবে। এর আগে পৃথক বার্তায় শনিবারের বিএনপি ও আওয়ামী লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের রাজধানী ঢাকার সব প্রবেশ মুখে সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত অবস্থান কর্মসূচির অনুমতি দেওয়া হয়নি বলে জানায় ডিএমপি। ডিএমপি কমিশনার বলেন, আগামীকাল শনিবার বিএনপি ও আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন রাজধানী ঢাকার সব প্রবেশ মুখে সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত অবস্থান কর্মসূচির ঘোষণা করেছে। ওই রাজনৈতিক দলসমূহ ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছ থেকে এই অবস্থান কর্মসূচি পালনের জন্য কোনো অনুমতি গ্রহণ করেনি। আইন শৃঙ্খলা অবনতির জন্য গোয়েন্দা প্রতিবেদন জনদুর্ভোগের বিষয়ে বিবেচনায় আগামীকালের সব রাজনৈতিক দলের অবস্থান কর্মসূচি পালনের ডিএমপির পক্ষ থেকে অনুমতি দেওয়া হল না। উল্লেখ্য, শুক্রবার দুপুরে নয়াপল্টনে আয়োজিত মহাসমাবেশ থেকে শনিবার রাজধানীর প্রবেশ মুখগুলোতে অবস্থান কর্মসূচির ঘোষণা দেয় বিএনপি। পাল্টা কর্মসূচি হিসেবে রাজধানীর প্রবেশ মুখগুলোতে শান্তি সমাবেশ কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ক্ষমতা না ছাড়লে আঠারো কোটি মানুষই মারা যাবে বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, সম্পদ লুটেরা ভূমিদস্যুরা আজ বলেছে আগামীতে দরকার শেখ হাসিনার সরকার। যারা গণতন্ত্রকামী, যাদের মাঝে দেশপ্রেম আছে, তারা এ সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। তিনি বলেন, অনেকে বলেন আওয়ামী লীগ ক্ষমতা ছাড়লে লক্ষাধিক লোক মারা যাবে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা না ছাড়লে তো দেশের আঠারো কোটি মানুষই মারা যাবে। অতএব ক্ষমতা ছেড়ে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, নিজেরা মুক্তি পান, দেশ ও জাতিকে মুক্তি দিন। শুক্রবার বিকেলে ঢাকার নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। প্রধান অতিথি ছিলেন দেশটির দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিএনপি মানুষের দল, এখানে কোনো কুকুর নেই, সুতরাং অবিলম্বে জনগণের দাবি মেনে নেন। পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ঘোষণা দেন। গণতন্ত্রের পথে যাবেন না, গণতন্ত্রের পথের বাইরে যাবেন। চায়না ও ভারত আপনাকে টাকা দিতে পারে, কিন্তু ভোট তো দিবে জনগণ, কারণ তারাই দেশের মালিক। তিনি বলেন, যে দেশের আদালত প্রধানমন্ত্রীর হাতের মুঠোয়, যে দেশের প্রশাসন এক ব্যক্তির হাতে জিম্মি, যে দেশের গণতন্ত্র একজনের হাতে জিম্মি, তা থেকে উদ্ধার হতে হলে প্রয়োজন রাজপথ। এই রাজপথ ছাড়া যাবে না। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সব শক্তির উৎস কর্মীরা, আপনারা আমাদের নতুন মুক্তিযোদ্ধা। আপনারা যারা ঢাকায় আছেন তারা ঢাকায় থাকবেন। প্রধানমন্ত্রীর পরিজন কোথায় আছে সবাই জানে। ক্ষমতা হারালে আপনি কোথায় যাবেন ভাবতে থাকেন। রাষ্ট্রীয় সম্পদ লুট করলে তা ফেরত দিয়ে জনগণের কাছে ক্ষমা চান বলেও মন্তব্য করেন তিনি। অবস্থান কর্মসূচি থেকে সরে দাঁড়ালো আওয়ামী লীগ, বিএনপি কি অনড়? Bangladesh জাতীয়তাবাদী দল শুক্রবার মহাসমাবেশ থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ প্রবেশ মুখগুলোতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির ঘোষণা দেয়। তার বিপরীতে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতারা এক স্থানে শান্তি সমাবেশের ঘোষণা দেয়। পরে ডিএমপি অনুমতি না পাওয়ায় কর্মসূচি স্থগিত করে আওয়ামী লীগ। তবে শেষ পর্যন্ত বিএনপির কর্মসূচি হবে কিনা তা এখনও শঙ্কায় দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। শুক্রবার রাতে রাজধানীতে সমাবেশ বা কোনো প্রকার অবস্থান করতে দেবে না বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। শনিবার রাজধানীর গুরুত্বপূর্ণ প্রবেশমুখগুলোতে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবে কিনা সে বিষয়ে সকালেই সিদ্ধান্ত নেবে যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে থাকা বিরোধী দলগুলো। গাবতলী, উত্তরা, নয়াবাজার, ইউসুফ মার্কেট ও শনির আখড়া এলাকায় এই অবস্থান কর্মসূচি হবে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক নেতা বলেন, যেহেতু অনেক রাতে ডিএমপির থেকে নির্দেশনা এসেছে, তাই এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। শনিবার সকালে কর্মসূচি পালন করা কিংবা না করার সিদ্ধান্ত হবে। এদিকে বিএনপির পাশাপাশি দলটির যুগপৎ আন্দোলনের সঙ্গে ছত্রিশটি দল ঢাকার প্রবেশমুখে কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছিল। তবে বিএনপি যদি মাঠে থাকার সিদ্ধান্তে অনড় থাকে তাহলে সব দলই বিএনপির সঙ্গে থাকবে বলে জানিয়েছে বিভিন্ন দলের মুখপাত্ররা। সাক্ষাৎকারে ফারহানা বললেন, এবার আমাদের বিজয় সুনিশ্চিত। ব্যারিস্টার রুমিন ফারহানা রাজনীতিবিদ ও আইনজীবী, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। তিনি সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে নির্বাচিত একাদশ জাতীয় সংসদ সদস্য ছিলেন। তিনি দুই হাজার উনিশ সালের আঠাশ মে জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার বাইশ সালের এগারো ডিসেম্বর সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করেন। বিএনপির আন্দোলন নিয়ে কালবেলার সঙ্গে কথা বলেন তিনি। সাক্ষাৎকারে তিনি বলেন, বিজয় সুনিশ্চিত।